সম্প্রতি এমআই ব্লগ তার ইউটিউব চ্যানেলে millionaire lifestyle of Bangladesh নামে একটা ভিডিও দেওয়া হয়, যেখানে দেখতে পাই সেই মিলিয়নারি নারী হলেন আমার বন্ধুর স্বপ্নের এক্স, যার নাম farnaz alam, যিনি বাংলাদেশের একমাত্র মিলিয়নারি মহিলা। যেমন তার সৌন্দর্য তেমন তার টাকা। এখন অনেকে হয়তো ভাববেন সে পাপাকা পরি, কিন্তু ভাই তা একদমই না। নিজের গায়ে গতরে পরিশ্রম করে প্রতিটা ঘামের ফোঁটার টাকা এগুলো। farnaz করিম এতটাই সুন্দর যে হাজার হাজার ছেলের স্বপ্নের রানী তিনি। খোদ এমআই ব্লক ওর জন্য পাগল হয়ে বাংলাদেশে চলে আসে। অন্যদিকে আমার বন্ধু ডলার মুসা জীবনে যে এক ডলারও ইনকাম করতে পারেনি, সে তার বিরাট ফ্যান। সে ভাবেই নিছিল তার ওয়ান্ডার ওম্যান পার্লারে মাসাজ করাবে। ভাগ্যের কি পরিহাস, দুইটা বছর সকালের নাস্তা না করে পেটে গ্যাস নিয়ে টাকা জমাইল। তবে যেদিনই যাওয়ার কথা তার আগের দিনই ধরা খাইল এই সুন্দরী আপা পর্নোগ্রাফি মামলায়।
देखा आपने लापरवाही का नतीजा है।
তিন হাজারের বেশি মহিলার ভিডিও তারা সিসিটিভি দিয়ে রেকর্ড করে রাখছে। খবরটা শুনে আমার বন্ধু মুসার বিসি উঠে গেছে কান্দে। এইবারও ব্যর্থ বন্ধুটা আমার। তবে এই মিলিয়নারি আপুটা এত সম্পদ গড়ল কেমনে, কিভাবে বানালো এমন রাজপ্রাসাদ, সবই জানাবো যদি এই ভিডিওতে এককে লাইক আসে। তাই আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এই ভিডিওতে লাইক দিন। আর আমাদের পাশে এতক্ষণ থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক ধন্যবাদ।